মানে আমরা কি এক্সপেরিমেন্ট করার
মানে আমাদেরকে কি ভেবেছে জোকার কথা।
এক মুখে কয় কথা বলো। মন থেকে চাই যে ভিডিওটা তানিয়া দি অব্দি অন্তত পৌঁছাক, কারণ তোমাদের একটা ছেলে খেলার জন্য কারোর জীবন নষ্ট হয়ে যেতে পারে।
তো hello guys, welcome back to our channel AB Vlogs.
তো hello guys, welcome back to our channel AB vlog.
তো আজকে কোনো ব্লগ ভিডিও না বা কোনো প্র্যাঙ্ক ভিডিও না, আজকে সম্পূর্ণ একটা অন্যরকম ভিডিও। এরকম ভিডিও আমাদের চ্যানেলে আজ পর্যন্ত এরকম ভিডিও আমরা কখনোই করিনি, আমরা কখনো ভাবিনি যে এরকম ভিডিও আমাদের চ্যানেলে করব।
তো তোমাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করতে চাই।
যেটা পার্সোনালি আমাদের খারাপ লেগেছে সেটাই আমরা তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ, তো কার কি খারাপ লেগেছে জানি না, বাট আমাদের সত্যি জিনিসটা অনেক বেশি খারাপ লেগেছে। তো কথাটা হচ্ছে, তোমরা হয়তো সবাই জানো যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল মেয়ে মেয়ে বিয়ে।
রিসেন্ট
তো ভিডিওটা করেছিল, চ্যানেলের নাম হচ্ছে বঙ্গাল তানিয়া, মানে তানিয়া দিদি হবে, কারণ সে আমাদের থেকে বয়সে বড় আর অনেক বড় একজন ক্রিয়েটার।
অনেক বড়
আমরা তার কাছে হয়তো কিছুই না, কিন্তু তার ভিডিও আমরা দেখতাম, ভালো লাগতো,
কিছুই না। তো আমাদের প্রথম থেকে তার ভিডিও ভালো লাগতো, যখন ভিডিও বিয়ে করেছে আমাদের অনেক ভালো লেগেছিল যে
আমাদের সত্যি অনেক ভালো লেগেছিলো যে সবাই কিন্তু জিনিসটাকে সোশ্যাল মিডিয়াতে আনতে পারে না, বাট সে এনেছে, তার সাহস আছে, মানে এত বড় একজন সেও এমন একটা জিনিস সবার সামনে এনেছে, সোশ্যাল মিডিয়াতে এনেছে জিনিসটা, অনেক খুশি হয়েছিলাম।
এত বড় ক্রিয়েটার হয়। তো এটা দেখে আমরা অনেক খুশি হয়েছিলাম যে
আর সত্যি কথা বলতে আমরা না, আমাদের মতো আরও যারা আছে মেম্বার LGBTQ community, তারাও হয়তো অনেক বেশি খুশি হয়েছিল, আর কারো কারো মনে অনেক বেশি সাহসও এসেছিল।
তোমরা সবাই হয়তো ভিডিও দেখেছো হয়তো।
তোমরা হয়তো সবাই ভিডিওটা দেখেছো। তো রিসেন্ট একটা ভিডিও দেখছি দিদি পোস্ট করেছে, যে দিদি রিভিল করেছে যে ফেক ম্যারেজ ছিল ওটা। তা
ওখানে এমন এমন কিছু কিছু কথা বলেছে সেটারই হচ্ছে মানে আমরা বলবো। তো চলো আগে ভিডিওটা দেখে নাও তোমরা।
ভিডিওটা দেখে নাও তোমরা। ভিডিওটা তাহলে প্রথম থেকে শুরু করি।
আমাদের উদ্দেশ্য কোনো ধর্মকে, কোনো জাতিকে বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল না।
তো দিদি বলছে যে কোনো জাতি, কোনো ধর্ম বা কারোর পার্সোনাল ইমোশনে আঘাত দেওয়া ছিল না, কিন্তু দিদি তোমরা সেটাই করেছো, বলতে গেলে সেটাই তোমরা করেছো।
সত্যিই কি এটাই
কারণ তোমরা যেটা করলে, মাঝে তোমরা এমন এমন কিছু কিছু ভিডিও বানিয়েছো যেগুলো তোমরা যেই লাইফস্টাইলটা দেখিয়েছো, আমাদের লাইফস্টাইলটা কিন্তু একদমই ওরকম না। হ্যাঁ, স্ট্রাগল করে, তোমরা স্ট্রাগলও দেখিয়েছো, বাট ওরকম স্ট্রাগল কেউ করে না।
সম্পূর্ণই আলাদা, বাট ওরকম,
মানে তোমরা জিনিসটাকে হাস্যকর বানিয়ে ফেলেছো, মানে আমাদেরকে তোমরা হাসির পাত্র বানিয়ে ফেলেছো, আমাদের কমিউনিটির লোকজনদের, আমাদের মতন যারা আছে তাদের সবাইকে।
হ্যাঁ ওরকম টাইপের করে।
তো চলো দেখা যাক দিদি আগে আরো কি কি বলছে।
তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ বা একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার, আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই।
তো দিদির মনে হয়েছে যে সমাজের জন্য একটা সোশ্যাল মেসেজ বা এক্সপেরিমেন্ট দেওয়ার দরকার।
আমরা কি সত্যি এক্সপেরিমেন্ট করার মতন কিছু?
মানে আমরা কি এক্সপেরিমেন্ট করার জিনিস নাকি তুমি সায়েন্টিস্ট দিদি? আর তুমি যে বলছো যে তুমি মেসেজ দিতে চেয়েছো, কি মেসেজ দিতে চেয়েছো?
এটা সুন্দরভাবেও ভিডিও করে বা
তুমি ভিডিও করেছো ঠিক আছে, তুমি সুন্দরভাবে করতে পারতে জিনিসটা।
প্রথম থেকেও সুন্দরভাবে, তো মাঝে এসে এই যে এই
মাঝে এসে এইগুলো যে তোমরা যেই জিনিসগুলো করেছো, আমি তো মনে করি, মানে আমি পার্সোনালি মনে করি তোমরা ইচ্ছা করে করেছো রোস্ট হওয়ার জন্য।
মানে আর একটা কথা, যখন রোস্টাররা তোমাদের রোস্ট করছে না, মনে হচ্ছে জিনিসগুলো আমাদেরকে বলছে।
কথাগুলো আমার বলছিল তোমাদেরকে, কথাগুলো আমাদের গায়ে লাগছিল, কারণ আমরা ওই কমিউনিটি থেকে বিলং করি, তোমরা না, তোমাদের গায়ে লাগবেও না।
তো কি কি ফেস করতে হয় একমাত্র আমরাই জানি।
কি কি ফেস করতে হয় জিনিস সেটা আমরা জানি, তুমি জানো না। তোমাদের ফেস করতে হয় না জিনিসগুলো, আমরা ফেস করি।
জিনিসটাকে পুরোপুরি তোমরা একদম ফালতু টাইপের ভাবে করেছো, যতটা মানুষ এটাকে নিয়ে এ করতো না, তোমরা এই ভিডিওটা করার পর, তোমরা এই ভিডিওগুলো করার পরে ততটা আরও মানুষ আমাদের কী বলবো খারাপভাবে জাজ করতে শুরু করেছে। মানে যখনই রাস্তাঘাটে হয়তো আমরা বেরাবো, হ্যাঁ রাস্তাঘাটে বেরালে এমন তো না যে বাজে কথা শুনতে হয় না, অবশ্যই শুনতে হয়, বাট তোমরা যে মানে এই ভিডিও করার পরে আরও হয়তো বেশি বাজে কথা আমাদের শুনতে হবে।
আর অনেকের কি বেশিরভাগই ফ্যামিলি থেকে কিন্তু এই সম্পর্কটাকে মেনে নেয় না, যাও বা মেনে নিত তাও তোমাদের এই ভিডিও দেখে আরোই মানে মেনে নেবেই না, মানে আরোই তাদের জন্য সমস্যা প্রবলেম ক্রিয়েট করলে তোমরা।
যারা এরকম টাইপের হয়তো অনেক না, অনেকে আছে হয়তো তোমাদের ভিডিও দেখিয়ে হয়তো দেখিয়েছে যে মা দেখো এরা বিয়ে করেছে, এরা কত ভালো আছে। তো তোমাদের যখন তোমরা এই জিনিসটা করছো, এখন তো সবার কাছেই ফোন,
এখন সবার বাড়িতে সবার কাছে স্মার্টফোন আছে, সোশ্যাল মিডিয়া সবাই ইউজ করে, তো সবাই দেখে। আর তুমি অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার, তো তোমার ভিডিও তো সবাই দেখবেই।
ছোট থেকে বড় সবাই ইউজ করে, আর তোমার ভিডিও তো সেখানে দাঁড়িয়ে তো বলবেই, তখন তো বলবে দেখ এরা মজা করছে, এরকম কিছুই হয় না। তো তোমরা করেছো ভালো কথা, তোমরা ভালোভাবেও জিনিসটাকে করতে পারতে, ভালোভাবে তোমরা মাঝে কান্নাকাটি করেছো, এই করেছো ওই করেছো, ওটা নিয়েও আমাদের কোনো এ নেই। তো করেছো, আমরা ভেবেছি তাহলে হয়তো সত্যি সত্যি বিয়ে।
মাঝে ভেবেছিলাম যে হয়তো তোমরা নাটক করছো, ভিউজের জন্য এগুলো করছো, বাট পরে আবার যখন তোমাদের ভিডিও দেখলাম মনে হলো যে না, হয়তো সত্যি হতে পারে,
আর তোমরা ভিডিওর মধ্যে এমন এমন তোমরা জিনিসটাকে পুরো মনে আমাদেরকে কী ভেবেছো জোকার, মানে আমাদের এখানে জোকার বানিয়ে রেখে দিয়েছো। মানে ঠিক আছে তোমরা ভিডিওটা করছো, তোমাদের আর কি, তোমরা ভিডিও করে তো চলে যাবে, পরবর্তীকালে কথা রাস্তাঘাটে কাদের শুনতে হবে?
আমরা হাসির পাত্র হয়ে গেছি।
আমাদের মতন মানুষদেরকে শুনতে হবে, তোমাদের কিন্তু কিছুই শুনতে হবে না।
তো তুমি যে আরো একটা কথা বলেছো যে তুমি নাকি ভিউজের জন্য করো, চলো আগে ভিডিওটা দেখিয়ে নিই।
আমাদের কাছে শাখা পলা সিঁদুরের দাম অনেক বেশি, আমি সেই জিনিসটাকে প্রচন্ডভাবে রেসপেক্ট করি।
হ্যাঁ, তার মধ্যে সব থেকে বড় কথা তুমি যেটা বলেছো, তুমি নাকি সিঁদুরকে রেসপেক্ট করো, তাহলে তুমি এই ভিডিওতে কি বলছো দিদি?
তারপরে দেখি এই বিয়ের প্র্যাঙ্ক করাকালীন হচ্ছে সিঁদুর পরে পরে আমার পুরো হচ্ছে টাকি পড়ে গেছে, কারণ সিঁদুরে প্রচন্ড পরিমাণ হচ্ছে কেমিক্যাল থাকে।
মানে এক মুখে করকম কথা,
এক মুখে কয় কথা বলো,
যেখানে বলছো যে সিঁদুর পরে পরে আমার মাথা টাক পড়ে যাচ্ছে, এখানে বলছো যে আমি এই মানে কি বলবো,
সিঁদুরকে রেসপেক্ট করি, এদিকে আবার বলছো ভিডিও শুট করতে গিয়ে সিঁদুর পরে পরে আমার মাথার চুল পড়ে গেছে, টাক পড়ে যাচ্ছি। তাই তোমার কোন কথাটা বিশ্বাস করবো বলতে পারো? আর দিদি আরো একটা কথা বলছে, দিদি নাকি ভিউজের জন্য করেনি। তোমরা দেখো ভিডিওটা আগে দেখে নাও।
করছে। আমি চাইলেই কিন্তু সেই সব দিকেও ঝোঁক বাড়াতে পারতাম, আমি চাইলেই কিন্তু একটা ছেলের সাথে এই প্র্যাঙ্কটা করতে পারতাম। এতে কিন্তু আমার ভিউজটাও আরো বেশি হতো, আমার আর্নিংটাও হচ্ছে অনেক।
তুমি যা বলছো যে তুমি ভিউজ কামানোর জন্য করনি বা টাকার জন্য করনি, তুমি একটা ছেলের সাথে করলে হয়তো আরো বেশি ভিউজ পেতে। তা দিদি জিনিসটা কিন্তু এটা একদম ভুল কথা, কারণ সবাই ছেলে মানে সবাই ওই জিনিসটা করছে, জিনিসটা এখন কমন হয়ে গেছে।
এটা সম্পূর্ণই ভুল কথা।
তুমি কি করেছো, তুমি পুরো উল্টোটা করে দিয়েছো।
ছেলেদের সাথে বিয়ে,
মানে তুমি অ্যাকচুয়ালি আমার এখন মনে হচ্ছে এই সময় দাঁড়িয়ে তুমি ভিউজের জন্যই জিনিসটা করেছো, ভিউজের জন্যই তুমি জিনিসটা করেছো।
তুমি ভেবেছো যে উল্টোভাবে জিনিসটা যদি করা হয়, এখানে আমার
আর তুমি সোশ্যাল মেসেজ দিতে চাইছো, তুমি সোশ্যাল মেসেজ বলে কিছুই দাওনি, তুমি শুধু মানে আমাদের কমিউনিটি যারা আছে তাদেরকে নিয়ে তুমি জাস্ট একটা হাসির পাত্র বানিয়ে। তো তানিয়া দি, তুমি যে আরেকটা কথা বললে না যে আমার ঘরে বোন থাকলে আমিও এইভাবেই চুমু খেতাম বা এরকম ধরনের কিছু, আমি ভিডিওটা দেখিয়ে দিই।
কোথাও একটা তোমরা হামি দাও, একটা চুমু খাও, সেই জিনিসটা খুব সাধারণ ব্যাপার। আমার
তো জিনিসটা তোমার কাছে সিম্পল হতে পারে দিদি, আমাদের কাছে কিন্তু না। আমি কিন্তু হুট করে একটা মেয়েকে গিয়ে চুমু খেতে পারি না, একটা মেয়ের সাথে কথা বলতে গেলেও কিন্তু আমার লজ্জা লাগে, আমি কথা বলতে পারি না। হ্যাঁ, একটা ছেলের সাথে আমরা কমফোর্টেবল হই, আমরা কথা বলতে পারি বন্ধু হিসাবে, বাট একটা মেয়ের সাথে কিন্তু কথা বলতে পারি বা আমার মতন মানে আমার মতন যারা আছে আমাদের কমিউনিটিতে, তাদের কাছে কিন্তু একদমই নর্মাল না জিনিসটা। আর তোমাকে দেখে দেখে মানে তোমাদের দেখে দেখে আরো কিছু মানুষ সেম জিনিসটা শুরু করেছে, সেম এই জিনিসগুলো শুরু করছে।
সেম জিনিস,
তো তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা এই জিনিসটা নিয়ে ছেলে খেলা করো না, কারণ সবার লাইফ সমান হয় না। সবাই কিন্তু মানে আমাদের মতন আর কি যারা, তারা কিন্তু অনেক স্ট্রাগল করে লাইফে। তোমরা জানো কি না আমি জানি না, বাট যারা করে তারা করে।
যারা এরকম টাইপের তারা একমাত্র হয়তো বুঝবে
তোমরা যেইভাবে স্ট্রাগলটা দেখিয়েছো, তোমরা জাস্ট একটা হাস্যকর বানিয়ে ফেলেছো জিনিসটাকে।
পুরো। হ্যাঁ, হয়তো মানুষ ওরকমও করে,
আমাদের লাইফস্টাইলটা ওরকম না, বা আমরা ওইভাবে ঘুরি না, আমরা লুঙ্গি পরে ঘুরে বেড়াই না।
মানে এখানে কি তৈরি করা হয়েছে যে হ্যাঁ যারা এরকম টাইপের মানুষ তারা লুঙ্গি পরে ঘোরে, তারা লুঙ্গি পরে এই করে, লুঙ্গি পরে, যাই হোক। তো আসলে তো আমরা এরকম না, বা ও এরকম না, বা যে যারাই হোক না কেন এরকম তো না। এখানে লোকে তো রাস্তা দেখে বলবে এরা এরকম, তার মানে এরাও সেম তানিয়া দেবনাথ যে দিদি, ওদের মতনই সেম জিনিসটাই হয়তো করে বেড়ায়। তখন রাস্তায় লোকগুলো দেখবে না, তোমাদের দেখে হয়তো হাসবে, তোমাদের জিনিসটাকে নর্মাল নেবে, কিন্তু আমরা কিন্তু নর্মাল জিনিসটাকে নিতে পারবো না। আমাদের খারাপ লাগবে কোনো একটা দিক দিয়ে, মনে হবে আগে যেটা হতো না তার থেকে বেশি এখন হয়তো মানুষ আমাদের খারাপ ভাবে দেখবে।
তোমরা তো ভিডিও করে তোমাদের মতন চলেই গেছো, ফেসটা কাদের করতে হবে? আমাদের মতন মানুষদের, আমাদেরই ফেস করতে হবে জিনিসগুলো।
আর রোস্টাররা এটা ওটা এটা ওটা বাজে কথা যখন কথাগুলো বলছে না, মনে হচ্ছে
যখন কথাগুলো বলছিল, সত্যি কথা বলতে গেলে তোমাদের কতটা গায়ে লেগেছে আমরা জানি না, কিন্তু আমাদের কিন্তু সত্যি অনেক বেশি, সত্যি অনেক বেশি গায়ে গায়ে লেগেছে।
তোমরা তো ভিউজের জন্য করেছো।
কারণ আমরা ওই কমিউনিটি থেকে বিলং করি, শুধু আমাদের না, আমাদের মতন যারা আছে সবার গায়ে কিন্তু লেগেছে জিনিসটা। তো জিনিসটা ছেলে খেলার জিনিস না।
আমাদের মনে হলো তাই আমরা জিনিসটাকে বলছি।
সত্যি কথা বলতে গেলে কারোর হচ্ছে কি কাউকে কোনো বাজে কথা আমরা বলতে চাই না বা কোনো কিছু খারাপ উদ্দেশ্য করে, বাস জিনিসটা খারাপ লাগলো তাই জন্য বললাম। কারণ তোমরা যেটা করেছো সত্যি কথা বলতে গেলে একদম ঠিক করোনি। আমি চাই যে এই ভিডিওটা অন্তত কারোর কাছে যাক বা না যাক, তানিয়া দি অবধি অন্তত পৌঁছাক। কারণ দিদির দেখা উচিত যে দিদি সত্যি কথা বলতে গেলে তুমি সত্যি অনেক খারাপ করেছো, জিনিসটা কিন্তু তুমি ঠিক করোনি। তোমার এটা অন্তত তোমার করা উচিত হয়নি।
যতটা হয়তো আমাদের,
তো তোমাদের এই ভিডিও দেখার পর আমাদের বাড়ি থেকে যতটা না সাপোর্ট করতে, এই ভিডিও দেখার পর কি তারা আর করবে?
তারা তো ভাববে যে এরকম কিছুই হয় না।
তারাও তো ভাববে যে এরকম কিছুই হয় না, শেষমেশ সবাই এরকমই করে, এরকম চলে যায়, বা এগুলো ফালতু। এগুলো কি তুমি ঠিক করলে? একটা মানুষকে মানে অন্তত আমাদের মতন যারা, তাদের বাড়ির লোককে বোঝাতে, তাদের ম্যানেজ করতে কতটা কষ্ট হয়, কতবার একই জিনিস বোঝানো যায়, সবাই বুঝতে চায় না।
তোমরা ভালোভাবে একটা সেই জিনিস না, অনেকেই আছে তো তোমাদের মতন,
তোমাদের ভিডিও দেখিয়েও কত মানুষ তার বাড়ির লোককে দেখিয়েছে, দেখো এরকম হয়, এরকম করছে।
যখন জিনিসটা এরকম
বাট যখন তারা জিনিসটা দেখবে যে না এটা এরকম কিছুই না, এরা তো এরকম করছিল, কোনো জিনিসই হয় না, তো তাদের ওপর কি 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 তাদেরকে ফেস করতে হচ্ছে সেটা কিন্তু তোমরা জানো না বা তোমরা দেখতে আসছো না। তোমরা তোমাদের জায়গায় ঠিকই আছো, তোমাদের ভিউজ কামানো হয়ে গেছে, ব্যাস হয়ে গেছে তোমাদের কাজ।
তোমাদের যেটা মনে হয়েছে মন গড়িয়ে করে দিয়েছো। আর তোমার যেমন মনে হয়েছে মন গড়িয়ে, হ্যাঁ লুঙ্গি পরে ঘোরে এরা, এই করে ঘোরে ওরা, এই করে, তোমার যেটা যেটা মনে হয়েছে সেটা সেটা সাজিয়ে ওটার ভিতরে দিয়ে দিয়েছো, হ্যাঁ এরকমই এরা হয়। তোমরা এখানে কিন্তু আমাদের কোনো উঁচু করোনি, তোমরা আমাদেরও নিচুই করে
তোমরা যদি সোশ্যাল মেসেজ দিতে চাইতে তোমরা ভালোভাবে দিতে, তোমরা যেই সত্যি কথা বলতে তোমরা যেটা করেছো তোমরা সুন্দরভাবে করতে, জিনিসটা মানুষ একটা সুন্দর এন্ডিং হতো।
সুন্দরভাবে দিতে পারতে। হ্যাঁ প্রথম দিকেও সুন্দরভাবে ছিল,
এটা যদি সত্যিও তোমরা যেভাবে ভিডিওটা করেছো, তোমরা যদি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে করতে না, তোমরা যদি লাস্টে জিনিসটাকে শেষ করতে, মানুষ আরো বলতো যে যাই করেছো বাট অনেক সুন্দর করেছো।
অনেক ভালো হয়েছে,
বাট তোমরা কিন্তু সেটা করোনি। তোমাদের যদি সত্যি সেরকম কোনো মেন্টালিটি থাকতো তোমরা ভালোভাবে করতে। সত্যি কথা বলতে গেলে আমরা নিজেরা সাপোর্ট করতাম, যদিও তোমরা হচ্ছে গিয়ে ওটা শেষ করে দিও, যদি তোমরা ওটা ভালোভাবে করতে। বাট তোমরা এমনভাবে করেছো আমাদের কমিউনিটির মানুষদেরকে তোমরা হাসির পাত্র বানিয়ে ফেলেছো।
যতটা না ছিল তার থেকে আরো বেশি হয়ে গেছে।
এমনি এমনি আমাদেরকে সমাজে মানে এখনো অবধি, এখন এই যুগে দাঁড়িয়ে এখনো অবধি, এই 2025 সাল চলছে, তো এখনো অবধি সেইভাবে স্বীকৃতি দেওয়া হয়নি। আইন মেনে নিয়েছে, আইনত এটা কোনো অপরাধ না।
আইনত কিন্তু এটা কোনো অপরাধ না, বাট সমাজ কিন্তু এখনো জিনিসটাকে মেনে নেয় না। তোমরা যেটা করলে তারপরও আমাদের হেল্প করার থেকে তুমি বরঞ্চ আমাদের আরো প্রবলেম ক্রিয়েট করে দিলে। আমরা পার্সোনালি এটা বললাম, মানে নিজের আমার মনে হলো জিনিসটা, তাই জন্য বললাম।
জানি না
কার কি মনে হয়েছে আমি জানি না, বাট আমার পার্সোনালি এই জিনিসটা মনে হলো, সেই জন্যই আমি বললাম।
এটা ওটা ভিডিও, মানে ভিডিও নিয়ে যাচ্ছে তাই, মানে যেটা ভালো লেগেছে সেটা মন ইয়ে করে দিয়েছে। মানে যে আগে পিছিয়ে যে কি হবে পরবর্তীকালে, যে আমি যাদের ভাবে এই জিনিসটা করছি তাদের যে পরবর্তীকালে কী হবে সেটা তোমরা কখনোই দেখো না। তোমরা ভেবেছো ভিউজ কামিয়েছি, হয়ে গেছে, ভিউজ তো হয়ে গেছে, আর কি ওদের কী হবে, রাস্তাঘাটে ওদের বাজে কথা বলবে, ওদেরকে নিয়ে হাসাহাসি করবে, আমার আর কি, আমার তো ভিউজ এই করা হয়ে গেছে। করার হলে সুন্দরভাবে করতে পারতে, একটা বসে সুন্দরভাবে ভিডিও করে, বা এরকম যারা এরকম টাইপের মানুষ তাদের কাছ থেকে সুন্দরভাবে কথা বলে সুন্দরভাবে জিনিসটাই করতে পারতে, তা না, তোমার যেটা ভালো লেগেছে সেটা তোমরা করেছো।
আর একটা কথা, আর তোমরা হয়তো ভাবছো এই ভিডিওটা আমরা ভিউজের জন্য করছি, সত্যি কথা বলতে গেলে ওরকম কিছুই না। সত্যি কথা বলতে গেলে যে আমার পার্সোনালি, অন্তত আমার বা আমাদের দুইজনের অনেক বেশি খারাপ লেগেছে জিনিসটা, কারণ আমাদের গায়ে লেগেছে জিনিসগুলো, কারণ আমরা ওই কমিউনিটি থেকে বিলং করি।
কথাগুলো
কথাগুলো রোস্টাররা যে কথাগুলো বলেছে সেগুলো মানে ওনাদের গায়ে না লাগলো, আমাদের কমিউনিটির মানুষদের কিন্তু গায়ে লেগেছে। আমি যতদূর মনে করি, আমার পার্সোনাল ভাই আমার গায়ে লেগেছে, আমার গায়ে তো লেগেছে, কার গায়ে লেগেছে না লাগেনি আমি জানি না, বাট আমার গায়ে লেগেছে, এটা হচ্ছে কথা। আর তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট যে এমন কন্টেন্ট তৈরি করো না যার জন্য কারোর প্রবলেম হোক। এই ভিডিওটাতে কাউকে কোনো আমি সত্যি কথা বলতে কোনো বাজে কথা বলিনি, বলতে চাইনি, আর ছোটও করতে চাইনি, বাস যেটা খারাপ লাগলো সেটাই বললাম।
ছোট করতে চাইনি কারো,
এবার সত্যি কথা বলতে গেলে আমি মন থেকে চাই যে ভিডিওটা তানিয়া দি অবধি অন্তত পৌঁছাক, কারোর কাছে পৌঁছাক না পৌঁছাক, তানিয়া দি অবধি অন্তত পৌঁছাক, কারণ দিদির দেখা উচিত বা বোঝা উচিত জিনিসটা। দিদি তো অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটার, বা এরকম করে করাটা উচিত হয়নি দিদি, তুমি ভালোভাবেও করতে পারতে জিনিসটা, বাট জিনিসটাকে তোমরা একটা হাসির পাত্র বানিয়ে ফেলেছো।
এখানে হাসিরে আমরাই তৈরি হয়েছি, আর আমাদের মতন মানুষরা।
এখানে হাসির পাত্র আমরা হয়েছি, তোমরা না। আমাদের মতন মানে আমাদের কমিউনিটি থেকে যারা বিলং করে তারা। তো
তোমরা কমেন্টে বলো আমরা ঠিক বলেছি না ভুল বলেছি কথাগুলো, তো অবশ্যই তোমরা
আর ভুল কিছু বলে থাকলে ক্ষমা করে দিও দিদি, তোমাকেও যদি ভুল কিছু বলে থাকি বা তোমার যদি খারাপ লেগে থাকে ক্ষমা করে দিও, আগে থাকতে বলে দিচ্ছি।
খারাপ লেগে
তো আজকে ভিডিওটা এইটুকুই, আর কিছু বলার নেই। সবার কাছে একটাই রিকোয়েস্ট, যারা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো বা ইউটিউবার আছো, তো এরকম টাইপের ভিডিও অন্তত করো না, কারণ তোমাদের একটা ছেলে খেলার জন্য কারোর জীবন নষ্ট হয়ে যেতে পারে।
আর এরকম টাইপের ভিডিও করো না।
সত্যি কথা বলতে গেলে এটাই, কারোর জীবন নষ্ট হয়ে যেতে পারে।
জিনিসগুলো দেখে হচ্ছে মানুষের কত ফ্যামিলির থেকে কত প্রবলেম হতে পারে এইটুখানি জিনিসের জন্য।
যাই হোক, আমার এই নিয়ে আমার এই এরকম টাইপের ভিডিও বানানোর কোনো ইচ্ছাই ছিল না, বাট ওনার কথাগুলো শুনে মানে নেয়ার মতো না।
তো যাই হোক, আর কিছু বলার নেই। মানে এমনভাবে জিনিসটাকে কি বলবো, আর কিছু বলারই নেই। মানে ছেলে খেলা ভেবেছে জিনিসগুলোকে, এগুলো কিন্তু ছেলে খেলা না দিদি। কেউ কেউ মানে সারা জীবন ধরে একটা মানুষ স্ট্রাগল করে, মানে অন্তত আমাদের কমিউনিটি
কি কি যে একটা মানুষ কি কি যে করতে একমাত্র
কি কি ফেস করতে হয় সেটা হয়তো বেশিটা না জেনেও কিছুটা জানি, কারণ স্ট্রাগলটা আমরাও করছি, সেম স্ট্রাগলটা আমরা করছি, সেজন্য আমরা জানি। আর তোমরা যে স্ট্রাগলটাকে ছেলে খেলা বা হাসির পাত্র বানিয়ে ফেলেছো না, ওটা কিন্তু অতটা সহজ না, জীবন কিন্তু অত সহজ না।
সুন্দরভাবে আরো সুন্দরভাবে তুলে ধরা যেত যে এইভাবে মানে কাজ নিয়ে এটা নিয়ে।
হয়তো ভাবতে পারো যে ছোট হয়ে এত বড় কথা, মানে ছোট মুখে বড় কথা বলছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে হতে পারে বয়স কম, কিন্তু স্ট্রাগলটা কিন্তু অনেক করেছি বা করছি, এখনো স্ট্রাগল করে যাচ্ছি।
যাই হোক, আর এরকম টাইপের ভিডিও।
যাই হোক, আর ভিডিওটা বা বেশি বাড়াতে চাই না, বেশি বড় করবো না ভিডিওটা। আজকের ভিডিওটা এইটুকুই। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, বাই বাই।